আমাদের মুক্তধারার আঙিনায় মহালয়ার দিনে এক টুকরো খুশি আলো যেন মা দুর্গা প্রসাদ হিসেবে দিলেন। মা নিজে এসেছেন আমাদের মুক্তধারার আঙিনায়। কত খুশি, কত আনন্দ নিয়ে এসেছেন। বৈদ্যবাটি থেকে একটি সংস্থা রঙের উৎসব মনের উৎসব নামক, তারা উদ্যোগী হয়েছে মুক্তধারার বাচ্চাদেরকে দুর্গাপুজোর আবহাওয়া, দুর্গাপুজোর একটা চমক, দুর্গাপুজোর আলো, দুর্গাপুজোর খুশি উপহার দিতে। তাই ছুটে এসেছে তারা সুদূর বৈদ্যবাটি থেকে, বাচ্চাদের হাতে তুলে দিয়েছে নতুন জামা কাপড় এবং সৃষ্টি করেছে দুর্গাপুজোর সেই আনন্দ, সেই খুশির আবহাওয়া। ধূপ ধুনো, পুজোর আবেশ এবং মহালয়ার প্রভাতী সঙ্গীতের মাধ্যম দিয়ে উৎসবকে সত্যি আনন্দে মুখরিত করে তুলেছে। এখানে আমাদের এত আনন্দ, এত ভালো লাগা তৈরি হয়েছে, মনে হচ্ছে এখন আমরাও যেন আনন্দে সাজতে পারবো পুজোতে, খুশিতে আবার মেতে উঠতে পারবো শুভ শারদীয়ার অনুষ্ঠানে। মুক্তধারার কোনো এক বাচ্চা একদিন হাত ধরে বলেছিল, দুর্গাপুজো কেমন হয়, দুর্গা ঠাকুর কীরকম হয়, পুজোতে তোমরা কি করো ম্যাম আমাদের একটু বলো, আমরা কখনো দুর্গাপুজো সেভাবে দেখিনি। খুব দুঃখ পেয়েছিলাম, মনকে বড্ড নাড়া দিয়েছিল। মা দুর্গা যে আমার এই আরতি এইভাবে শুনতে পাবেন এবং শুনে সেইভাবে সাড়া দেবেন সত্যি ভাবতে পারিনি। তাই শতকোটি প্রণাম জানাই দশভুজা মাকে, দেবী দুর্গাকে। তার সঙ্গে রঙের উৎসব মনের উৎসব নামক এই সংস্থাকে অবশ্যই অনেক অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আর এসো বন্ধু হই ও মুক্তধারা প্রকল্পের সংস্থাদের সদস্যদের এবং সদস্যাদের জানাই আন্তরিক অভিনন্দন, শারদীয়ার শুভেচ্ছা। এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো। সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবেই, মাগো তোমার পুজো সেদিন যেন সত্যি সফল হবে। মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। তোমার পুজো মাগো সেদিন সত্যি সফল হবে। খুব খুশি, আনন্দ মুক্তধারার বাচ্চাদের সাথে সাথে আমরা যারা মুক্তধারার সঙ্গে যুক্ত তাদের চোখে মুখে মনে প্রাণে ছড়িয়ে পড়ল। এভাবেই আমরা যদি সবাই মিলে সবার পাশে থাকি তাহলেই হবে শুভ শারদীয়া।